মা বাবা দুজনেই থ্যালাসেমিয়ায় আক্রান্ত হলে তাদের সন্তানরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে মা বাবার স্ক্রিনিং খুব প্রয়োজন। এর ব্যবস্থায় পাশাপাশি থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সোমবার রোটারি ক্লাবের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে থ্যালাসেমিয়া প্রতিরোধ ও সচেতনতা শীর্ষক এক অনুষ্ঠানে এ কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী রোটারি ক্লাবের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানান। তিনি বলেন, শুধুমাত্র আগরতলা বা ত্রিপুরাতেই নয়, দেশব্যাপী থ্যালাসেমিয়ার বিরুদ্ধে সচেতনতা অত্যন্ত প্রয়োজন। তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান, দেশে প্রায় সত্তর হাজারের মতো থ্যালাসেমিয়া রোগী আছেন। প্রায় চার দশমিক দুই কোটি ভারতীয় এতে আক্রান্ত। প্রতি বছর দশ থেকে বারো হাজার শিশু বিটা থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়ে জন্মগ্রহণ করে। মা বাবা দুজনে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হলেই তাদের শিশুরা বিটা থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়। আফসোসের ব্যাপার হচ্ছে, মা বাবা জানেনই না তাদের দেহে থ্যালাসেমিয়া রোগ রয়েছে। যথাযথ সচেতনতার অভাবে এমনটা হচ্ছে। এক্ষেত্রে রোটারি ক্লাবের এই ধরনের উদ্যোগ প্রশংসনীয় বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
ভারতবর্ষে আপনারা নিশ্চয়ই জানেন যে প্রায় সত্তর হাজারের মতো, মানে প্রায় পঁয়ষট্টি হাজার থেকে সাতষট্টি হাজার, গড়ে প্রায় সত্তর হাজার থ্যালাসেমিয়া রোগী আছে এবং প্রায় ফোর পয়েন্ট টু করোড় ভারতীয় থ্যালাসেমিয়া রোগী আক্রান্ত আছে। এবং আপনারা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে প্রতি বছর প্রায় দশ হাজার থেকে বারো হাজার শিশু এই বিটা থ্যালাসেমিয়ার মতো গুরুতর রোগ নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ কি, আমাদের সেই অ্যাওয়ারনেসই নেই, যেখানে মা বাবা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, অথচ তারা জানেনই না তার যে বেবি আসবে সেখানে কিন্তু বিটা থ্যালাসেমিয়া হওয়ার প্রবণতা বেশি, তবেই এতটা আজকে এই দশ হাজার থেকে বারো হাজার এই বিটা থ্যালাসেমিয়ার মতো এই প্রতি বছর জন্মগ্রহণ করে। তো সাংঘাতিক বিষয়। অথচ আমি যদি জানি যে এই কারণে আমার prevention is better than cure and cheaper, আমরা সবাই জানি, এবং সেফার, সেই জায়গায় যদি আমরা আমাদের এই কাজটা আমরা যদি আরও করি, রোটারি ক্লাব যে কাজটা অভিযানটা শুরু করেছে, আমরা সবাই মিলে আমি বলবো যে ওনাদের এই উদ্যোগ নিঃসন্দেহে একটা প্রশংসনীয় বিষয়। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে ওনারা এই অভিযানটা শুরু করেছেন।
মুখ্যমন্ত্রী আরও বলেন, ত্রিপুরায় এখনও পর্যন্ত দুই হাজার আটশো আটান্ন জন থ্যালাসেমিয়ার রোগী রয়েছেন। তারা প্রতিনিয়ত রক্ত গ্রহণ করছেন। তিনি বলেন, থ্যালাসেমিয়া রোগ নিয়ে ছাত্রছাত্রীদের জানা উচিত। এক্ষেত্রে ম্যাচিউরিটির কোনো বিষয় নয়। যখন কোনো বিষয় নিয়ে তাদের সামনে প্রকাশ করা হবে, তার গুরুত্ব সম্পর্কে বোঝানো হবে, তখনই তারা বিষয়টি বিশদভাবে জানতে পারবে। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের নিয়েও থ্যালাসেমিয়া নিয়ে প্রশিক্ষণের প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে হ্যাপাটাইটিস রয়েছে, ড্রাগ অ্যাডিকশন নিয়েও আমরা চিন্তিত। ড্রাগ এবং হ্যাপাটাইটিস নির্মূলীকরণে বিভিন্ন এজেন্সিগুলি কাজ করছে, কিন্তু সর্বত্র সচেতনতার প্রয়োজন। তাই বিদ্যালয় এবং কলেজগুলিতে হেপাটাইটিস এবং ড্রাগসের পাশাপাশি থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা উচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরায় বর্তমানে প্রায় দু হাজার আটশো আটান্ন জন থ্যালাসেমিয়া রোগী তারা এখানে আছেন এবং প্রতিনিয়ত ওনার রক্ত গ্রহণ করছেন এখানে। আমাদের স্কুল ও কলেজ পড়ুয়াদের এখানে দেখছি অনেক যারা স্টুডেন্ট আসছে, আমি জানি ওরা they are not so much attentive, কারণ এখনও সেরকম ম্যাচুরিটি আসেনি। কিন্তু ম্যাচুরিটি কিন্তু বয়সের সাথে হয় না। যখন এটাকে অ্যাড্রেস করা হবে প্রপারলি, যখন ফোকাস করবে, সেটার গুরুত্ব সম্পর্কে বোঝানো হবে বিভিন্নভাবে স্কুল কলেজের ভিতরে ক্লাসরুমে আমাদের টিচারদের নিয়েও একটা ট্রেনিং করা দরকার। সেখানে যদি তারা যখন বলবে, একটা ক্লাস শুরু হওয়ার আগে এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আলোচনা করা দরকার। আমি এই বিষয় নিয়ে আমি আমাদের স্কুল এডুকেশনের যারা আধিকারিকরা আছেন তাদেরকে আমি বলবো এই বিষয়গুলো নিয়ে কথা বলা। আমাদের এখানে ত্রিপুরাতে আমরা সবাই জানি যে এখানে যে হেপাটাইটিস তো আছে, তাছাড়াও এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে এখন ড্রাগ এডিকশন নিয়ে আমরা খুব চিন্তায় আছি। তো ড্রাগ এডিকশনকে আমরা নির্মূল করার জন্য আমরা তো যারা বিভিন্ন এজেন্সি আছে তারা তো কাজ করছে, কিন্তু অ্যাওয়ারনেস, সর্বত্র অ্যাওয়ারনেসের প্রয়োজন হয়। তো সেখানে আমরা কাজ করছি, কারণ ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন যারা নিচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে এইচআইভি ইনফেকশন হচ্ছে এখানে, এবং এইচআইভি ইনফেকশন একবার যখন হয় সেটা কিন্তু যায় না। কিন্তু সেখানেও যে স্কুল কলেজে থ্যালাসেমিয়ার থেকে আরম্ভ করে হিমোফিলিয়ার থেকে আরম্ভ করে সব বিষয়ে কিন্তু কথাবার্তা বলানো উচিত আমার মনে হয়।
এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এনসিসির ক্যাডেটরাও। Bureau report, R E news.